আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সর্বপ্রথমে চলুন একটা ভিডিও ফুটেজ দেখে আসি।
শর্ত সাপেক্ষে অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার। বৃহস্পতিবার মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি হামজাহ বিন জাইনুদ্দিন এক বিবৃতিতে এই তথ্য জানান। বৈধ
মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, দেখলেন সেই ভিডিও ফুটেজটি। এইসব ভিডিও ফুটেজগুলো দেখে শত শত অসহায় প্রবাসীরা প্রতারণার শিকার হচ্ছে। তারই প্রমাণ হচ্ছে সাইটে একটা কমেন্ট শো করায় রাখছি, দেখেন। এই ভিডিওর ভিতরে এক ভাই কমেন্ট করছে যে ভাই, এ ধরনের ভিডিও তৈরি করে কেন অবৈধ প্রবাসীদেরকে প্রতারণার ফাঁদে ফেলতেছেন, এতে করে আপনার লাভটা কি? এরকমই কিন্তু শত শত প্রবাসী প্রতারণার শিকার হচ্ছে এরকম ফেক নিউজ সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার কারণে। আমি যারা এসব ভিডিও আপলোড করতেছেন তাদের উদ্দেশ্যে করে বলতেছি, ভাই প্লিজ এ ধরনের ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে মালয়েশিয়া অবৈধ অসহায় প্রবাসীদেরকে প্রতারণার ফাঁদে ফেলে দিবেন না। তবে হ্যাঁ, আশা করা যায় আপনি এভাবে ভিডিওটা তৈরি করতে পারতেন যে আশা করা যায় এই বছরের ভিতরে অবৈধ প্রবাসীদের একটা ভালো একটা সুসংবাদ আসবে ইমিগ্রেশন থেকে। তবে এটা কিন্তু সত্য যে ইমিগ্রেশন থেকে এ বছরের ভিতরে অবৈধ প্রবাসীদের জন্য কিন্তু একটা ভালো একটা গুড নিউজ আসবে। তো এ ব্যাপারে সবাই কিন্তু নিশ্চিত থাকতে পারেন। আর যারা কন্টেন্ট বানাচ্ছেন ভাই, অযথা এ ধরনের বাজে কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে আপলোড করে অসহায় প্রবাসীদেরকে বিপদের দিকে ঠেলে দিবেন না। এমনিতেই তারা কিন্তু একটা টেনশনের ভিতরে থাকে। একটা ফ্যামিলির জন্য একটা প্রবাসী কিন্তু অনেক ভূমিকা পালন করে, এটা কিন্তু আপনাকে মানতে হবে। আর যেটাই হোক, অবৈধ প্রবাসী ভাইরা, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এ ধরনের ফেক নিউজ থেকে সবাই দূরে থাকবেন। আকাশে যদি চাঁদ ওঠে সবাই দেখতে পাবে। এখনো পর্যন্ত ইমিগ্রেশন থেকে কোনো নোটিশ আসে নাই যে দিবে কি দিবে না। তবে এটা নিশ্চিত থাকতে পারেন আপনারা, এ বছরের ভিতরে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট অবৈধ প্রবাসীদের থাকার একটা অবৈধ প্রবাসীদের থাকার একটা সুব্যবস্থা হবে। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।